আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি পাবনা পলিটেকনিক্যাল কলেজে। এখন বিকেলবেলা, মোটামুটি লোকজনের আনাগোনা অনেক বেশি। যদিও এখন কোনো স্টুডেন্ট নাই, সবগুলাই বহিরাগত, অনেক মানুষজন আছে। আর আপনারা দেখেন ভিউটা কত সুন্দর। অনেক লোকজন এসেছে, কিন্তু চারপাশটা দেখেন অনেক সবুজ আর পরিষ্কার। এই যে ভাইয়াটা আমাকে হাই দিচ্ছে। হুম, দেখেন পুকুর পাড়টা কিন্তু কত সুন্দর। হ্যাঁ, আমি এখন ভেতরে আছি, পাবনা পলিটেকনিক্যাল কলেজ। এটা বেসিক্যালি এডওয়ার্ড কলেজের পাশাপাশি অবস্থিত। এখান থেকে এডওয়ার্ড কলেজে যেতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। যদিও আমি এটা আপনাদেরকে আজকে দেখাবো এডওয়ার্ড কলেজটা কোন পাশ দিয়ে যেতে হয়। এখানে কিন্তু অনেক বড় একটা মাঠ আছে। বেসিক্যালি আমি দেখছি সামনে সামনে মনে হয় আরো একটা মাঠ আছে। হ্যাঁ, অবশ্যই আরো একটা মাঠ আছে, অনেক ছেলেরা খেলাধুলা করছে। উম ওদিকে আর না যায়, আমি এখন এ পাশ দিয়ে বের হয়ে পাবনা এডওয়ার্ড কলেজের দিকে যাব। আপনারা দেখেন, হুম, এটা হচ্ছে মেইন গেট পাবনা পলিটেকনিক্যাল কলেজের। এই যে আমি বের হলাম। এবার এই রোডটা একবারে পাবনা এডওয়ার্ড কলেজে যাবে। যদিও ওখানে দুইটা গেট আছে, আমরা প্রথম গেট দিয়ে ঢুকবো। এই যে এটা হচ্ছে সামনের রাস্তা। রাস্তাটা মোটামুটি ভালোই আছে। আর আজকে তো শুক্রবার, সেই জন্য আমি বের হয়েছি। বেসিক্যালি আমি অন্যদিন এরকমভাবে সময় পাই না বা ঘুরতে বের হওয়া হয় না, অফিসের অনেক কাজ থাকে। এই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু বেসিক্যালি যে প্রাচীরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাবনা এডওয়ার্ড কলেজেরই প্রাচীর। আর এই যে সামনে যে মোড়টা আছে এটা হচ্ছে এডওয়ার্ড কলেজে যাওয়ার সেকেন্ড গেট আর কি। এবার দিয়ে ঢোকা যায়। তবে আমি আপনাদেরকে আজকে ফার্স্ট গেট দিয়ে ঢোকার দেখাবো। রাস্তায় মোটামুটি সরু রাস্তা, কিন্তু মোটামুটি ভিড় থাকে এখানে। আর সামনে একটু ভাঙা রাস্তা। এই তো আমার সামনে অটো পার হয়ে যায়। এই তো সামনে একটা ভেসপা গাড়ি। আমার কিন্তু জোস লাগে, আপনাদের কেমন লাগে? আর এটা বেসিক্যালি এডওয়ার্ড কলেজের হচ্ছে প্রাচীর, আর এই পাশে সবগুলা ওই ছাত্রবাস, ছাত্রীনিবাস এগুলো আছে। অনেক ভিড় এগুলো লেগে থাকে।
আজকে শুক্রবার, যার কারণে সবাই এমনিতে ঘুরতে বের হয়েছে, স্টুডেন্টরা ওরকম ভাবে নাই। তবে এডওয়ার্ড কলেজের ভিতরে অবশ্যই অনেক ভিড় হবে। আমি আপনাদেরকে দেখাই আজকে পাবনা এডওয়ার্ড কলেজ। যে চলে আসছি প্রায়। এই যে সামনে একটা ছোট্ট বাজার, এখানে কাঁচা সবজি অন্যান্য বাজার বসে। আম, কলেজের ছাত্রছাত্রীরা এখান থেকে মোটামুটি বাজার করে। যদিও আজকে বিকেলবেলা ওইরকম বাজার বসে নাই, সকালে বসে কাঁচা সবজি। অনেক সুন্দর একটা বাজার। এই যে টেসলা গাড়ি সবসময় সামনে বাঁধে। আর সামনে তো চলেই আসছি আমরা মোটামুটি। এই যে এটাই বাজার বসে। ওই তো সামনে আমরা চলে আসছি। ও মাই গড, সামনে দুইটা রয়্যাল এনফিল্ড একসাথে, জোস। ওর সাউন্ডই একটা অন্যরকম ব্যাপার। আহ, এইটা হচ্ছে এডওয়ার্ড কলেজের মেইন গেট। আমরা এখন ঢুকবো। দেখেন আপনারা, অনেক ভিড় এখানে। আর রয়্যাল এনফিল্ড দুইটা রেড কালার। যাই হোক, ভাইয়ের বডির সাথে কিন্তু অনেক মানিয়েছে। হুম, আমিও ঢুকতেছি ভাগিনা গাড়ি নিয়ে। আমার অবশ্য জিক্সার মনোটন গাড়ি। আমার গাড়িটাকে অনেক পছন্দ করি, আর এই মনোটন গাড়ি চালাতে আমার অনেক ভালো লাগে। বাট রয়্যাল এনফিল্ড ভালো লাগে, বাট কখনো ওইরকম ভাবে চালিয়ে দেখা হয়নি। যদিও সুযোগ পাইলে একটু চালিয়ে দেখতে পারতাম। যদি রাজশাহী হইতো তাহলে আমি অবশ্যই বলতাম ভাইয়া আপনি একটু টেস্ট ড্রাইভ করতে পারি। যাই হোক, এই তো আমরা এডওয়ার্ড কলেজের ভেতরে চলে আসছি। রয়্যাল এনফিল্ড নিয়ে না কথা বলি। এই দেখেন অনেক ভিড়, মাঠ এটা, লোকজনের অনেক ভিড়। এই তো চলে এসেছি। বাই the way, এখন একটু ভেতরে।